আপনি শুধুমাত্র আজকের বলা এই মন্ত্র প্রয়োগ করে সকল কাজের সাধিত করতে পারবেন। তার ভিতরে আপনি বিভিন্ন দেবদেবী অপদেবতা থেকে নিজেকে রক্ষা করতে পারবেন, কোনো দুষ্ট জাদুঘর থেকে, জাদুবান কুফুরি বিদ্যা থেকে নিজেকে রক্ষা করতে পারবেন, আপনার নিজের মুখ নিজে শুদ্ধ করতে পারবেন, আপনি যেখানে যেই কাজে যাবেন সেই কাজেই সফল করতে পারবেন, আপনার ব্যবসা বাণিজ্য উন্নতি করতে পারবেন, আপনি যেখানেই যাবেন সেখানকার সকল মানুষ আপনাকে ইজ্জত সম্মান করবে এবং আপনি দিনে দিনে উন্নতির মুখ দেখতে পারবেন। শত্রুরা আপনাকে দেখে ভয়ে পালিয়ে যাবে। এমনকি আপনি যেখানে যেই কাজে যাবেন সেই কাজেই সফলতার মুখ দেখতে পাবেন। শুধু তাই নয়, আপনি কোটিপতি, লাখপতি, গাড়ি বাড়ি সব কিছু একত্রেই সুখ শান্তিতে এই দুনিয়াতে বসবাস করতে পারবেন। আপনার সহায়তা করবে আল্লাহ এবং Allah Rasool. আজকের এই মন্ত্র বা এসমটি আপনি যদি আমি যেভাবে বলবো ওইভাবে সঠিক মতো প্রয়োগ করতে পারেন, তাহলে আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, পৃথিবীর এমন কোনো মানুষ নাই যে আপনাকে নিচের দিকে টেনে রাখতে পারবে। আপনি দিনে দিনে উন্নতির মুখ দেখতে পারবেন এবং দিনে দিনে আপনি আয় উন্নতি করতে পারবেন, দিনে দিনে আপনি উপরের দিকে উঠতে থাকবেন, যেখানেই যাবেন সেখানেই আপনি উন্নতির মুখ দেখতে পাবেন। আপনার পিছন ফিরে আর তাকাতে হবে না। বন্ধুরা, আজকের এই মন্ত্রের কি শক্তি বা এই মন্ত্রের কি কি কাজ বলতে গেলে আমার 1 ঘন্টার প্রয়োজন হবে। এক কথায় আপনার মনের সকল আশা পূর্ণ করতে পারবেন, আপনার দুঃখ দুর্দশা দূর করতে পারবেন, আপনার মুখের বাক্য দ্বারা মানুষকে আকর্ষিত করতে পারবেন। আপনি যেখানেই যাবেন, যেই অবস্থায় যাবেন, মানুষ আপনাকে ইজ্জত সম্মান করতে বাধ্য হবে এবং আপনি বিভিন্ন রোগ শোক থেকে নিজেকে রক্ষা করতে পারবেন, ইত্যাদি ইত্যাদি সকল কাজে আপনি সাফল্য লাভ করতে পারবেন। তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে এমন একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি যে মন্ত্রটি আপনারা অবশ্যই স্ক্রিনে দেখেছিলেন। মন্ত্রটি হলো মহাবিশ্বের শ্রেষ্ঠ ইসলামিক মন্ত্র। আজকের এই মহাবিশ্বের শ্রেষ্ঠ ইসলামিক মন্ত্র প্রয়োগ করে আপনি মহাবিশ্বের সকল কাজ সাধিত করতে পারবেন। আমি শুধু আপনাকে একটি কথাই বলবো, যেখানে আল্লাহ এবং Allah Rasool আপনাকে স্বয়ং সহযোগিতা করবে, সেখানে এই পৃথিবীর কোনো কিছুই আপনার অপূর্ণ থাকবে না। আপনার মনের সকল আশাই পূর্ণ করে এই পৃথিবীতে ধন দৌলত, মান সম্মান, গাড়ি বাড়ি, টাকা পয়সা, নারী সকল কিছু সাফল্য করে আপনি সাজসজ্জভাবে দুনিয়াতে চলতে পারবেন। বন্ধুরা, আজকের বলা এই মন্ত্রটি আপনাদের সাধন সিদ্ধির প্রয়োজন হবে না, শুধুমাত্র মন্ত্রটি মুখস্থ করেই আজকের বলা এই মন্ত্র দ্বারা আপনি কাজ করতে পারবেন। তো চলুন, আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখায় দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। আমি যেইভাবে মন্ত্রটি উচ্চারণ করব, আপনাকে হুবহুব একইভাবে এই মন্ত্রটি উচ্চারণ করতে হবে। আমি শুধুমাত্র এই মন্ত্রটি একবারই উচ্চারণ করব। তো মন্ত্রটি হলো, ইয়া রাসূলুল্লাহ রহমানুর রাহিম বসে আকসা মসজিদে খোদার সাথে দিদার করে, ইমাম হোসেন হযরত আলী মা ফাতেমা আরশ মহল্লায় মিটিং করে, নিজের রূপ দেখি আদম সৃষ্টি করে, লা ইলাহা ইল্লাল্লাহ চার কুরসি চার ফেরেশতা লা ইলাহা ইল্লা আন্তা মঞ্জুর করে খোদার আরশ মহল্লায়। তো চলুন এই মন্ত্রটি আপনি কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্য মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি আপনাদের সিদ্ধি করার প্রয়োজন হবে না, শুধুমাত্র মন্ত্রটি আপনারা ভালোভাবে মুখস্থ করেই এই মন্ত্র দ্বারা আপনারা কাজ করতে পারবেন। তো এই মন্ত্র দ্বারা আপনারা কাজ করতে গেলে, আপনার মনের আশা পূর্ণ করতে গেলে, অর্থাৎ ইতিপূর্বে যে কথাগুলো বলেছিলাম, আপনার সকল কিছু সাধিত করতে গেলে আপনাকে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে আজকের বলা এই মন্ত্রটি কোনো ভালো পানির সাথে একবার পড়বেন, একটি ফু দিবেন। এইভাবে সাতবার মন্ত্র পরে 7টি ফু দিয়ে ওই পানিগুলো খেয়ে ফেলবেন। আবার যখন রাত্রিবেলা আপনি ঘুমাতে যাবেন, বিছানায় শুয়ে সাতবার মন্ত্র পড়ে আপনার বুকে একটি ফু দিলেই আপনি সকল কাজে সাধিত করতে পারবেন। তবে এই কাজটি আপনাকে সারা জীবন করতে হবে, আপনি যতদিন দুনিয়াতে বেঁচে থাকবেন। অর্থাৎ প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে পানিতে ফু দিয়ে পানি খাইতে হবে এবং রাত্রিবেলা ঘুমাতে গেলে বিছানায় শুয়ে সাতবার মন্ত্র পড়ে আপনাকে বুকে ফু দিতে হবে। এইভাবে আপনাকে সারা জীবন এই মন্ত্রটি প্রয়োগ করতে হবে, তাহলেই কেবল আপনি সকল কিছু সাধিত করতে পারবেন। আপনি আপনার মনের সকল আশা অনায়াসে পূর্ণ করতে পারবেন। এক কথায় পূর্বের বলা সকল কাজগুলি আপনি সাধিত করতে পারবেন এবং আল্লাহ এবং আল্লাহ রাসূলের সহযোগিতা পাবেন। তবে অবশ্যই অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, মিথ্যা কথা পরিহার করতে হবে, ইসলামিক শরিয়া মোতাবেক চলতে হবে। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফিজ।